বাংলাদেশে পাচারের আগে Gaighata এলাকায় বেঙ্গল STF এর উদ্যোগে বিপুল পরিমাণে ফেন্সিডিল এবং ড্রাইভার খালাসি সহ আটক ৫। গমের ভুসির গাড়িতে লুকিয়ে চলছিল ফেন্সিডিল পাচারের চেষ্টা। গোপন সূত্রে খবর পেয়ে দুটি লরিকে আটক করল বেঙ্গল STF। উদ্ধার হয় বিপুল পরিমাণে ফেন্সিডিল। STF সূত্রে খবর, সম্প্রতি তারা খবর পায় নতুন করে একটি আন্তর্জাতিক ফেন্সিডিল পাচার চক্রের সক্রিয় হয়েছে। তাদের খোঁজ চালাচ্ছিল STF। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার উত্তর 24 পরগনার Gaighata থানার কুলপুকুর এলাকায় নজরদারি চালাচ্ছিল STF এর একটি দল। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে পেট্রাপোলগামী দুটি গমের ভুসি বোঝাই লরিকে দাঁড় করায়। গাড়িতে তল্লাশি চালিয়ে গমের ভুসির বস্তার নিচে থেকে প্রায় 27,600 বোতল ফেন্সিডিল উদ্ধার হয়। সেগুলিকে বাজেয়াপ্ত করেছে STF। আটক করা হয়েছে দুই গাড়ি চালক এবং দুই খালাসি সহ মোট ৫ জনকে। বাজেয়াপ্ত করা হয়েছে গাড়ি দুটিও। বৃহস্পতিবার ধৃতদের বারাসাত আদালতে তোলা হবে। STF এর আধিকারিকদের প্রাথমিক অনুমান, বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে ফেন্সিডিল নিয়ে যাওয়া হচ্ছিল।